তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, গ্রেট অর্থ দারুণ, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ আজ তুমি এত চুপচাপ কেন। আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। I will talk to you tomorrow. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will talk to you tomorrow অর্থ আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। দয়া করে লাইটগুলো জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, the lights মানে লাইটগুলো, প্লিজ অর্থ দয়া করে। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকানটা বন্ধ। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। সে আমার শৈশবের বন্ধু। He is my childhood friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, চাইল্ডহুড ফ্রেন্ড অর্থ শৈশবের বন্ধু। He is my childhood friend অর্থ সে আমার শৈশবের বন্ধু। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ।
দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। Please don't disturb me now. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, নাও অর্থ এখন। Please don't disturb me now অর্থ দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। সে রান্নায় খুব ভালো। She is good at cooking. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, অ্যাট কুকিং অর্থ রান্নায়। She is good at cooking অর্থ সে রান্নায় খুব ভালো। আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। I will wait for your message. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your message অর্থ তোমার message. I will wait for your message অর্থ আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। তারা আমার বাড়ির কাছে থাকে। They live near my house. এখানে দে অর্থ তারা, লিভ অর্থ থাকে, নিয়ার অর্থ কাছে, my house অর্থ আমার বাড়ি। They live near my house অর্থ তারা আমার বাড়ির কাছে থাকে। সে আমার কথা শুনছে না। He is not listening to me. এখানে হি অর্থ সে, not listening অর্থ শুনছে না, মি অর্থ আমাকে। He is not listening to me অর্থ সে আমার কথা শুনছে না। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করা, the room অর্থ ঘরটা। Please clean the room অর্থ দয়া করে ঘরটা পরিষ্কার করো। তাড়াতাড়ি কাজটা করো। Do the work quickly. এখানে ডো অর্থ করো, the work অর্থ কাজটা, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Do the work quickly অর্থ তাড়াতাড়ি কাজটা করো। এখানে তাড়াতাড়ি আসো। Come here quickly. এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly অর্থ এখানে তাড়াতাড়ি আসো। তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please. এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, গ্রেট অর্থ দারুণ, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ আজ তুমি এত চুপচাপ কেন?
আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। I will talk to you tomorrow. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will talk to you tomorrow অর্থ আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। দয়া করে লাইটগুলো জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, the lights মানে লাইটগুলো, প্লিজ অর্থ দয়া করে। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকানটা বন্ধ। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। সে আমার শৈশবের বন্ধু। He is my childhood friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, চাইল্ডহুড ফ্রেন্ড অর্থ শৈশবের বন্ধু। He is my childhood friend অর্থ সে আমার শৈশবের বন্ধু। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। Please don't disturb me now. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, নাও অর্থ এখন। Please don't disturb me now অর্থ দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। সে রান্নায় খুব ভালো। She is good at cooking. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, অ্যাট কুকিং অর্থ রান্নায়। She is good at cooking অর্থ সে রান্নায় খুব ভালো।
আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। I will wait for your message. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your message অর্থ তোমার message. I will wait for your message অর্থ আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। তারা আমার বাড়ির কাছে থাকে। They live near my house. এখানে দে অর্থ তারা, লিভ অর্থ থাকে, নিয়ার অর্থ কাছে, my house অর্থ আমার বাড়ি। They live near my house অর্থ তারা আমার বাড়ির কাছে থাকে। সে আমার কথা শুনছে না। He is not listening to me. এখানে হি অর্থ সে, not listening অর্থ শুনছে না, মি অর্থ আমাকে। He is not listening to me অর্থ সে আমার কথা শুনছে না। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করা, the room অর্থ ঘরটা। Please clean the room অর্থ দয়া করে ঘরটা পরিষ্কার করো। তাড়াতাড়ি কাজটা করো। Do the work quickly. এখানে ডো অর্থ করো, the work অর্থ কাজটা, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Do the work quickly অর্থ তাড়াতাড়ি কাজটা করো। এখানে তাড়াতাড়ি আসো। Come here quickly. এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly অর্থ এখানে তাড়াতাড়ি আসো।